পীযূষ পণ্ডিত, হাই পীযূষ পণ্ডিত, কোথা থেকে দেখছেন, কেমন আছেন? নতুন এলেন আজকে লাইভে, কেমন আছেন পীযূষ পণ্ডিত?
আমি নতুন, ভালো আছি। হ্যাঁ, আমি বলছি তো তুমি নতুন। বিষ্ণু অধিকারী, ইনিও নতুন। কেমন আছেন? কই গেলে বন্ধু? এই তো আছি। বলুন কেমন আছেন বিষ্ণু অধিকারী? বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি মেদিনীপুর। আপনি কোথা থেকে দেখছেন? আপনি কোথা থেকে দেখছেন? সামনে আসো তুমি। এখন আসতে পারছি না। আমি এক্ষুনি লাইভটা অফ করলাম, এখনই আমি লাইভে ছিলাম, এই মাত্র অফ করেছি। আজকে আর নয়, কালকে। হুগলি বন্দর, মেদিনীপুর, মেদিনীপুর, মেদিনীপুর। আমার বাড়ি মেদিনীপুর। আপনি কোথা থেকে দেখছেন? এখন অন অন করলে পুরো অন্ধকার, এখন পুরো অন্ধকার। হ্যাঁ বলো জুলাস, বলো। এই যে শুয়ে পড়েছি, শুয়ে পড়েছি, ঘুম পাচ্ছিল। আমার বাড়ি হো হুগলি বন্দর। আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম আমারটা হয়তো শুনলে হুগলি বন্দর। ও এক ঘন্টা হয়ে গেছিল, দিয়ে বিশাল ঘুম পাচ্ছিল, ওই জন্য রেখে দিয়েছি। তোমার বাড়ি কোথায় গো বন্ধু? আমার বাড়ি মেদিনীপুর। আপনি কোথা থেকে দেখছেন মিলন? একটা এস এম এস করবো, দেখো তো। হ্যাঁ করো, দেখছি। আমার বাড়ি মেদিনীপুর। আপনি কোথা থেকে দেখছেন মিলন মণ্ডল? বিষ্ণু।